প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন। প্রিয় দর্শক, প্রিয় ভাই বন্ধুরা, আপনারা যারা বিভিন্ন রকমের শাক সবজি খাওয়ার অভ্যাস রয়েছে, বিশেষ করে শাকের কথা বলতেছি আজকে, যেহেতু বন্ধুরা আমি শাকের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, সেই হিসেবে বন্ধুরা শাকের কথাই নিয়ে আলোচনা করব। তো প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই একটি শাক দেখতে পাচ্ছেন। তো গ্রামগঞ্জের মানুষেরা কিন্তু এক দেখাতেই চিনে ফেলেছেন, যারা গ্রামগঞ্জে থেকে দেখতেছেন। আর বন্ধুরা, শহর অঞ্চলে অনেক মানুষ রয়েছে, অনেক মানুষ বলতে প্রায় বেশিরভাগ মানুষই কিন্তু এই শাকটি দেখে চিনেননি। তো যারা এই শাকটি দেখে চিনেন না, প্রিয় ভাই ও বন্ধুরা, আমি তাদেরকে অনুরোধ করব এই ভিডিওটি দেখে চিনে নিন। এই শাকটিকে আলু শাক বলা হয়, যদিও বন্ধুরা এটিকে শাক হিসাবে প্রচলিত না, তার কারণ হচ্ছে এটি একটি আলু গাছ। তো বন্ধুরা, আলু গাছের পাতাকে গ্রামগঞ্জে মানুষেরা শাক হিসেবে খায়, তো আপনারাও খেতে পারেন। তো আলু শাক বন্ধুরা ভাজি করে খাবেন। তবে হ্যাঁ বন্ধুরা, আলু শাক প্রতিদিন কম পরিমাণ খাবেন। তো বন্ধুরা, আলু শাক কিন্তু আমি নিজেও খেয়েছি, সেই হিসেবে বলতেছি বন্ধুরা, আলু শাক খেলে আপনাদের উপকার হতে পারে। তাছাড়া বন্ধুরা, এই আলু শাকের থেকে যদি আপনারা এই আলু শাক দিয়ে তরকারি রান্না করে খেতে পারেন, যে কোনো মাছ দিয়ে, তাহলে অবশ্যই সেই তরকারি অনেক সুস্বাদু হবে। বন্ধুরা, যেহেতু আমি খেয়েছি সেই সেজন্য আপনাদেরকে ধারণা দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা এই আলু শাক দিয়ে তরকারি খাওয়ার পরামর্শ দিচ্ছি, আপনারা খেয়ে নিতে পারেন। ধন্যবাদ আপনাদেরকে।